আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন, এই কামনা করি। গত ব্লগে আমার মন খারাপের কথা শুনে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেক কিছু শেয়ার করেছেন, আমি অনেক খুশি তাতে। আজকের দিনে যেখানে আপনজনই আপনজন থাকে না, মন খারাপ তো দূরের কথা, মানে খেয়াল তো দূরের কথা, খবরই রাখে না, সেখানে এই যে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে একটা যোগসূত্র তৈরি হলো, আপনারা আমার সাথে অনেক কিছু শেয়ার করেছেন, দোয়া করেছেন আমার জন্য, আমি অনেক খুশি। আল্লাহ আপনাদের সব সময় সহায় হোক, সেই সাথে আমারও। ইদানিং দেখি ভোর রাতের দিকে বা সকালের দিকে ভালোই বৃষ্টি হয়, তারপর দিনের ভাগে ভালো রোদ থাকে, বাতাসও, তারপর যখন কাপড়গুলো মেলে দেই আবার বৃষ্টি আসে, এরকম একটা অবস্থা। তো জায়নামাজ রাখতে এসে বাইরে এই ফুলটার দিকে নজর পড়লো, এগুলো দেখে তো আর ইগনোর করতে পারি না, তাই আবার একটু দেখতে এলাম। আর আজকে হচ্ছে অল্প স্বল্প রান্নাবান্না করে একটু বাইরে যাব। আজকে সকাল সকাল ঘুম ভাঙার পরই রান্নার মেনুটা চেঞ্জ হয়ে গেছে, মানে গতকাল রাতে যেটা ঠিক করে রেখেছিলাম সেটা চেঞ্জ করে ফেলেছি। আসলে রান্না করতে ইচ্ছাই হচ্ছিল না, কারণ একটু বাইরে যাওয়ার ছিল। তো ভাবছিলাম যে কি রান্না করা যায় যেটা খুব সহজে হবে, মানে কষ্ট একদমই কম হবে। তখন মনে পড়লো লাভলির কথা। মানে গত ভিডিওতে লাভলি একটা কমেন্ট করেছিল, কমেন্টটা হচ্ছে এরকম যে আসসালামু আলাইকুম প্রিয় আপু, আপনার মন ভালো থাকার ভয়েস যেমন এনার্জেটিক, তেমনি মন খারাপের ভয়েসটাও মায়াময় আদুরে লাগে আপু। যাই হোক, আপনি আমাদের টনিক অনেক কাজ নিজেকে দিয়ে করানোর জন্য। আপনি যে সবজি সেদ্ধটা করেন সেটা কি যে কোনো সবজি দিয়ে করলেই ভালো লাগে খেতে? আর সবজি সেদ্ধ করার প্রসেসিংটা যদি একটু বলতেন আপু। আমার থাইরয়েড ও ডায়াবেটিস আছে, দোয়া করো আপু। আপু অনেক চ্যালেঞ্জিং সময়গুলো খুব সুন্দরভাবে সমাধানের প্রলেপ দিতে পারেন। দোয়া আর ভালোবাসা ছাড়া দেওয়ার মতো কিছু নেই আপু। খুব সুন্দর কমেন্ট। একটা সত্যি কথা আজ বলি, সেটা হলো অনেক সময় আমি বলি না যে আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে, চাইলে সাবস্ক্রাইব করতে পারবে। তার চেয়েও বড় কথা, তোমরা যদি সব কিছু না করেও আমার জন্য শুধু দোয়া করো, আমি সবচেয়ে খুশি হব। একদম সত্যিকার মন থেকে কেউ যদি দোয়া করে, সেটা আমার জন্য সবচেয়ে বেশি বড় পাওয়া। আর সবজি সেদ্ধর জিনিসটা একদমই সহজ, যে কোনো সবজিই করা যায়। তো কাঁকরোল নেওয়া যায় বা যে কোনো সবজিই নেওয়া যায়। আমি যেমন আজকে একটু বরবটি, ঢ্যাঁড়স আর পটল নিলাম। আমরা তো সবাই খাই না, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড খাই, তো এইটুকুতেই হয়ে যাবে। তো প্রথমে সবজিগুলোকে কেটে নিতে হবে, আর তার জন্য কিন্তু একটা ভর্তা বানাতে হবে এরকম টাইপের। আমি আজকে ছোট চিংড়ি দিয়ে ভর্তাটা করেছি, কারণ এটা দিয়ে ভর্তা করা সহজ।
তারপর পানি ফুটিয়ে তাতে লবণ দিয়ে সবজিগুলো দিয়ে দিতে হবে, একদম ধুয়ে রাখতে হবে আগে ভাগেই। সবজিগুলো দিয়ে সাত থেকে আট মিনিট ফুটিয়ে নিলেই চলবে, ব্যাস। তারপর সেটা তুলে নিলেই হয়ে যাবে সবজি সেদ্ধ। এটা গরম ভাতের সাথে ভর্তা দিয়ে খেতে দারুণ লাগে। যে কোনো ভর্তা করা যায়, মাছ ভর্তা, কাঁচামরিচের ভর্তা, শুটকির ভর্তা, একটু ঝাল ঝাল টাইপ ভর্তা। আর সবজি সেদ্ধ পানিটা দিয়ে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি। ডাল করা যায় বা অন্য যে কোনো সবজিতে এটা ইউজ করা যায়। আজকে যেহেতু মাছ, ডাল আর এই সবজি খুব সহজেই রান্না করে ফ্রেশ হয়ে আমি বের হয়ে আসতে পেরেছি। আর আমি চলে এসেছি বসুন্ধরা সিটি shopping মলে। অনেক দিন পরে আসাতে অনেক কিছু একটু চেঞ্জ হয়ে গেছে, অনেক পজিশন মানে দোকানের পজিশন চেঞ্জ হয়ে গেছে। এরকম ডেকোরেশনও আগে ছিল না। এই যে দেখেন টাইলসটা, লাইটিংয়ের কারণে উপরটা যেরকম দেখাচ্ছে, প্রতিবিম্ব পড়ে ফ্লোরটাও সেরকম লাগছে। এসছিলাম ছেলের জন্য, হাজব্যান্ডের জন্য কিছু কিনবো, কিন্তু কারোর জন্যই কিছু পছন্দ হলো না, বরং নিজের জন্য টুকটাক জিনিস কিনে চলে এলাম বাসায়। আর এই তো এই টুকটাক জিনিসগুলোই কিনেছি। তো এই হেয়ার ব্যান্ডগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, যখন পাওয়া যায় আমি একটু বেশ বেশি পরিমাণেই কিনে রাখি। সবসময় খেয়াল করে দেখবেন সেফটি পিন, হেয়ার ব্যান্ড আর কালো ক্লিপ কখনোই ঠিকঠাক মতো থাকে না। আর এই যে হেয়ার ব্যান্ড, জানেন একসময় এত গোছা গোছা চুল ছিল, কোমর ছাপানো, যে অনেক মোটা হেয়ার ব্যান্ড দিয়ে মানে পাঁচ ক্লিপ দিয়ে আটকানো লাগতো। আর এখন এইটুকুনি পাঁচ ক্লিপ দিয়ে পুরো চুল এঁটে যায়। একসময় গোছা গোছা চুল ছিল, এখন গোছায় গোছায় চুল উঠে যায় আর কি। সন্ধ্যার এই সময়টায় যখন একা থাকি, মন অনেক রকম হিসাব নিকাশ নিয়ে আমার সঙ্গী হয়ে যায়। জানেন, কোনো দিনই হিসেবের খাতাটাকে ঠিকঠাক মতো বন্ধ করতে পারি না, হিসেবগুলোকে ঠিকঠাক মতো মিলিয়ে। সুপ্রভাত সবাইকে। আজ আমার ছেলের জন্মদিন, মানে আজ ছিল পনেরোই আগস্ট। তো সকালবেলা টুকটাক কাজ করে নিয়েছি, আর তারপর চাল ধোয়া আর ডাল ধোয়া পানিটাকে একটু একটু করে সবগুলো গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি চামচ দিয়ে। মানে এটা হচ্ছে আমার আজকের দিনের প্রথম ভালো কাজ। মাসুম চেয়েছিল আজকে আমরা সবাই বাইরে খাবো, আমিও সেরকমটাই ভেবেছিলাম, কিন্তু আমার ছেলে রাজি হলো না। বললো আমার হাতের বাটারচিকেন খাবে। তাই আমি আমার ড্রাইভারকে বাজারে পাঠালাম একটা ভালো দেখে চিকেন নিয়ে আসতে। আর আনার পরই আমি সেটাকে কেটে নিয়েছি, হাড় ছাড়িয়ে নিয়েছি। এবার এই যে মশলাগুলো রেডি করে নিয়েছি, টক দই, লেবু রস, তেল, মরিচ গুঁড়া, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা, ধনে, মানে সব রকম মশলাই দিয়েছি, শুধুমাত্র পেঁয়াজ বাটা ছাড়া। আবার ভাববেন না যে লবণ দিই নেই, লবণও দিয়েছি আন্দাজ করে। এবার এই মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে বোনলেস চিকেনটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু চিকেনগুলোকে পাতলা আর একটু ছোট করেই কেটে নিয়েছি। এবার ভালোভাবে মেখে এটাকে দশ থেকে বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব।
আর এই সময়টায় আমি কিন্তু ঝোলটা রেডি করে নিব, মানে বাটার চিকেনের ঝোলটা। এর জন্য শুকনা মরিচ, দারচিনি, এলাচি, জয়ত্রী, তারপর কাজু, কাঠবাদাম, পেঁয়াজ, আদার টুকরা সব নিয়েছি। সেই সাথে টমেটো আর রসুনও নিয়েছি। এই সব কিছুকে বাটারের মধ্যে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে পানি দিয়ে পুরোপুরি সেদ্ধ করে নিব। আর তারপর ব্লেন্ড করে এটাকে ছেঁকে নিতে হবে, তাহলেই কিন্তু ঝোলটা রেডি। আর এই যে আমি কষাচ্ছি, এই সময় কিন্তু আমি সামান্য পরিমাণে লবণও দিয়েছি। বাটার চিকেন বানানো কিন্তু খুবই সহজ। এই যে আমি একটু বাটার লাগিয়ে নিয়েছি প্যানে। এবার এর মধ্যে ওই ম্যারিনেট করা চিকেনটাকে সেঁকে নিতে হবে। হাই হিটে সেঁকে একটু লালচে লালচে করে নিতে হবে। আমার গত ব্লগে নীলুফা সিম্পল ব্লগ একটু সুন্দরের সাথে মন খারাপ মিশিয়ে একটা কমেন্ট করেছিল। কমেন্টটা হচ্ছে এরকম: আসসালামু আলাইকুম আপু, আপু চ্যানেলে ঢুকতেই দুইটা অ্যাড এসেছে, ভিডিওর মাঝপথে আবার অ্যাড এলো। আপু আপনার জন্য শুভকামনা, আল্লাহ যার যার মনের ইচ্ছা এবং মনোবাসনা কামনা যেন পূর্ণ করেন। আপু একটা সত্যি কথা যদি বলি, যত টেনশন এখন এই চ্যানেলটাকে ঘিরে, কাছের মানুষগুলোই মজা করে। আমার চ্যানেলের বয়স আর মাত্র তিন চারটা মাস পরে এক বছর হয়ে যাবে, জানি না কিছু করতে পারবো কিনা, তবে হাসির পাত্র ঠিকই আমি হয়েছি। ট্রাইপডটা সুন্দর এবং আমার ট্রাইপডটাও ভেঙে গিয়েছিল, জোড়া তালি দিয়ে এখনও চালাচ্ছি। এই কথার রেশ ধরে অনিশা মম ব্লগিংও প্রায় সেম কমেন্টই করেছে। হাজব্যান্ড বলে পাগলের মতো ভিডিও বানাও, এসব নিয়ে সারাদিন মাথা ঘামাও, এগুলো করে কোনো লাভ হবে না। সত্যি মনটা খুব খারাপ হয়ে যায় তখন, আমি কি কোনোদিনও সফল হতে পারবো না? এ ব্যাপারে আমার যা মতামত তা একটু পরে জানাচ্ছি। এদিকে আমি কিন্তু সেই ঝোলটা, মানে যেটা সেদ্ধ করতে দিয়েছিলাম, সেটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। তার মধ্যে ওই সেঁকে নেওয়া চিকেনটা দিয়েছি। আর তারপরে কিছুক্ষণ মানে এক দুই মিনিট হবে মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। আর সব শেষে ফ্রেশ ক্রিম আর কাসুরি মেথি দিয়ে এটাকে নেড়েচেড়ে নামিয়ে নেব। আমি কিন্তু আরেক চুলায় গরুর পায়াও রান্না করেছি। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, বাইরের মানুষ যখন একটা কটু কথা বলে বা হাসে, কোনো কিছু নিয়ে টিটকারি করে, তখন সেটার আমরা একটা উত্তর দিয়ে দিই। আর উত্তর দিতে না পারলেও দেখা যায় যে সেটা আমাদের হয়তো দুই তিন দিন ঘুমানোর সময় বা একা থাকলে মনে পড়ে, কিন্তু তখনই কলিজায় যে সেই শব্দগুলো লাগে যদি সেটা বলে নিজের আপন মানুষ, সেই শব্দগুলোর ব্যথা শুধু কানকেই যন্ত্রণা দেয় না, একদম যেতে যেতে আত্মায় যেয়ে লাগে। এরকম অভিজ্ঞতা যে শুধু তোমাদের হয়েছে আমার হয় নাই তা কিন্তু না। হয়তো আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি এরকম পাই নাই, কিন্তু খুব কাছের কোনো মানুষও এরকম আমাকে নিয়ে হাসি ঠাট্টা করেছে, আমার ভিডিও নিয়ে হাসি ঠাট্টা করেছে। তাতে কি হয়েছে, আমি তো আমার আনন্দের জন্য কাজ করি। আর একটা কথা মনে রাখবে, কেউ কিন্তু শুরুতেই সব কিছু শিখে বসে থাকে না। শুরুতেই যদি আমরা পড়াশোনা সব কিছু একদিনই শিখে বসে থাকতাম, তাহলে আমরা হতাম অল্পবিদ্যা ভয়ঙ্করীর মতো। কে কি বলল সেগুলো বাদ দিয়ে ধীরে সুস্থে নিজেকে এবং নিজের কাজকে ভালোবাসতে পারলেই সফলতা আসবে। একটা কথা মনে রেখো, চাওয়া মাত্র পাওয়া জিনিসের আনন্দের চেয়ে যে জিনিস ধীরে সুস্থে আসে তার আনন্দ অনেক গুণে বেশি হয়।
এদিকে কেক চলে এসছে, এখন দুই ভাই মিলে কেকটা কেটে নেবে, প্রতি বছর তাই করে। আর আমি নাস্তাগুলোও সব গুছিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর আপনারাও খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।